সো গাইস, এই ভিডিওটা হচ্ছে আমাদের 2025-এর একদম লাস্ট ভিডিও। সেদিন আমরা সবাই মিলে চলে গেছিলাম আলিপুর জুতে ঘুরতে, আর সেদিনকার আমাদের একটা ছোটোখাটো পিকনিকও ছিল। তো চলো ভ্লগটা একদম প্রথম থেকে শুরু করি, আরও অনেক আনন্দ আর মজা রয়েছে এই ভ্লগে, তাই স্কিপ না করে ভ্লগটা তোমরা পুরো দেখো। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আমাদের নতুন আর একটা ভ্লগে সকলকে welcome. দেখো সকাল 7:30 বাজে, আর এখন এই শীতের সময় সকাল 7:30 মানে তো বিশাল ব্যাপার। তো সকাল সকাল উঠতে না উঠতেই আমি দেখছি চিকেন টকবক করে ফুটছে, আর এটা হলো আমার হাতের বানানো স্পেশাল ডিমের চপ। এই দুটোই কিন্তু আমি নিয়ে যাব ঠিক করেছিলাম, তাই জন্য সকাল সকাল উঠে এই ডিমের চপগুলো ভেজে নিয়েছিলাম। আগের দিন রাতে পুরোটা কমপ্লিট করে রেখেছিলাম। আর দেখো তারপর দিয়ে গেল মা আমাকে এক কাপ চা। আমি তো দুধ চা ছাড়া কখনোই খাই না, বাট সেদিন আমি লিকার চা খেয়েছিলাম। ভাবলাম সারাদিনের ব্যাপার, সকাল সকাল দুধ চা খেলে যদি শরীর টরীর খারাপ করে, তাই জন্য আর খাইনি। দেখো মা এখানে আমার চিকেনটা রেডি করে দিচ্ছিল, আর এখন বাজে 8:05। আমি এখন পুরোপুরি তৈরি হয়ে গেছি, জাস্ট চুলটা সেট করবো। আর ভাই দেখো তখনও ঠিকঠাক করে ঘুম থেকে উঠে পারেনি ও।
কম্বলে ঢুকে ভূত বসে আছে এখানে। বাহারাও বাহারা বাহারা। ও কম্বলের ভেতর বসেই রেডি হবে গাইস। শুরু করেছে।
যাই হোক, এইভাবেই ভাইকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি একদম সকাল 8:30টার মধ্যে। আর চারিদিকটা সেদিন এত মেঘ করেছিল, কোনো রোদের বংশও দেখা যাচ্ছিল না। আর অটোতে যেতে যেতে এতটা ঠান্ডা লাগছিল তোমাদের তো বলারই মতো না। আর এখানে দেখো এই দুইজন আমাদের জন্য ওয়েট করছিল।
মুড অফ কেন? সকাল সকাল ঘুম দিতে। হ্যাঁ, নিচের মাংসটা কিন্তু পড়ে যেতে পারে। আমরা পিকনিকে যাচ্ছি।
তো সেদিন কিন্তু আমাদের সাথে পুচকুও ছিল, আর বাচ্চারা তো সকাল সকাল ঘুম থেকে উঠতেই চায় না, আমরা তো বড়রা তাই হিমশিম খাই, আর ওরা তো বাচ্চা, তাই জন্য ওর মুডটা কিন্তু অফই ছিল। যাই হোক, ওখান থেকে আমরা চলে এসেছিলাম সিটি সেন্টার 1 মেট্রো স্টেশনে। আমরা ঠিক করেছিলাম মেট্রো করেই যাবো। সেই সকাল সকাল উঠলে একটা কিন্তু আলাদাই এনার্জি কাজ করে, আর সময়টা এত বেড়ে যায় তোমাদের কি বলবো। আমরা কিন্তু একটুখানি দাঁড়াতেই আমাদের মেট্রো এখানে চলে এসেছে, আর আমরা দেখো কিভাবে বসে পড়েছি। ওরা দুজন ওইদিকে বসেছে আর আমরা দুজন এইদিকে বসেছিলাম। সকাল সকাল সেইভাবে সাজগোজ তো করতে পারিনি, তবে তাও আমাদের জানিও কেমন লাগছে দুজনকে দেখতে একসাথে।
পরবর্তী থার্মাস, রেডিওর মতো সন্দেহজনক বস্তু।
মানে সিটি সেন্টারের এই দিকের লাইন থেকে আমরা মেট্রো করে প্রথমবার কোথাও যাচ্ছিলাম, তাই জন্য সব স্টেশনগুলোও আমাদের অজানা ছিল। তবে অন্য লাইনে এরকম হঠাৎ করে গিয়ে আমাদের কিন্তু বেশ ভালোই লাগছিল। যাই হোক, তোমরা কটা পিকনিকে গেলে এই শীতে তোমরা কিন্তু আমাদের জানিও। মেট্রোতে যেতে যেতে ক্লিপ নেওয়ার পথে দেখো এখানটা কতটা কুয়াশা বোঝা যাচ্ছে। আমি তো ফোনে দেখেও অবাক হয়ে গেছিলাম। আমরা দুজন এখানে গল্প করতে করতে যাচ্ছিলাম, ওরা দুজন আমাদের ক্লিপ নিয়ে দিয়েছিল।
দাদা না, ওটা একটা মামা হয়।
আগে ক্লিপটা ছিল না।
ওই বাটনটাও চিপে দিয়েছিল, এই বাটনটাও।
তো গাইস, উইথ ফুল ফ্যামিলি আমরা এখন যাচ্ছি চিড়িয়াখানায়, এই একে আর একে রেখে আসতে। আমরা চলে এসেছি কি?
আমাদের রেখে আসি, আমরা ওখানে গিয়ে তাণ্ডব করবো, ঠিক আছে?
সিটি সেন্টার থেকে আমরা চলে গেছিলাম মেট্রো করে এসপ্ল্যানেড পর্যন্ত। এসপ্ল্যানেড অবধি পৌঁছে তোমরা যে কোনোভাবে আলিপুর জু পর্যন্ত চলে যেতে পারবে। আমরা ওখানে একটা ট্যাক্সি নিয়ে নিয়েছিলাম, ওখান থেকে আমরা সোজা ট্যাক্সি করে একদম জুয়ের সামনে নেমেছিলাম। আর দেখো চারিদিকটা কতটা সুন্দর দেখতে লাগছে সকালবেলাটায়। দেখো এই সময়টায় আমরা ময়দানের একদম সামনে থেকে পাস করছিলাম। কত ইচ্ছে ছিল এরকম কুয়াশার মধ্যে সকাল সকাল ময়দানে এসে কিছু ভিডিও বানাবো, তবে এই শীতের কারণে আর হয়েই ওঠেনি। তো দেখো আমরা চলে এসেছি একদম আলিপুর জুর সামনে।
কেন কেন?
আমাদের অর্ধেক গ্রুপ কিন্তু একদম রেডি হয়ে গেছে। অভি আর সোনিয়া চলে এসেছে আমাদের মধ্যে। এখনও কিন্তু মণিদীপারা আসবে, ওরা একটু লেট করে ফেলেছিল একটা প্রবলেমের কারণে। যাই হোক, এখানে আমরা এই কয়জন রয়েছি, ঢুকে গেছিলাম আমরা টিকিট কেটে।
এই বাচ্চাটাকে সবাই মিলে টর্চার করছে, ঘিরে ধরেছে। বড়দের সাথে আসলে যা হয়। আমাকেও ছোটবেলায় এরকম করা হতো, বড় দিদিদের সাথে বেরোলে আমাকে ঘিরে ধরা হতো। আর ও তো এখনোই ছোট।
এই সমস্ত আলোচনা করতে করতে এখানে আমরা একজনকে দেখতে পেয়ে গেছি। আর দেখো এখানে ও লাফালাফি করছে। যাই হোক, মণিদীপারা ততক্ষণে ফোন করে জানিয়ে দিয়েছিল যে ওদের আসতে একটু টাইম লাগবে, তাই জন্য ওই বাচ্চাগুলোর খিদে পেয়ে যাচ্ছিলো, এমনকি আমাদেরও খিদে পেয়ে যাচ্ছিলো। সকাল সকাল সেভাবে তো কিছু খেয়ে বেরোনো হয়নি, তাই জন্য আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছিলাম সবাই মিলে। আর সেদিনের আমাদের ব্রেকফাস্টে কিন্তু ছিল অভি আর সোনিয়ার তরফ থেকে লুচি আর পনিরের একটা তরকারি ছিল, যেটা আমরা খুব আনন্দ করে সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম।
মামা এটা খেয়ে বলবা হ্যাঁ কেমন?
তো মোটামুটি আমাদের ব্রেকফাস্ট সেরে উঠতে উঠতে বেলা 12টা বেজে গেছিলো। এখন আমরা এই ঘরের মতো জায়গাটার ভেতরে ঢুকছি। এর ভেতরে অনেক রকম সরীসৃপ প্রাণীরা রয়েছে, যেগুলো আমি ঠিক করে ক্যাপচার করতে পারিনি, তাই জন্য আমরা বেরিয়ে গেছিলাম তারপর সেখান থেকে। এবার আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম বাঘ মামার কাছে। আর দেখো বাঘ মামা আমাদের কিভাবে হেঁটে হেঁটে দেখাচ্ছিল। আমরা কিন্তু এই বাঘটাকেই একমাত্র এত কাছ থেকে সুন্দরভাবে দেখতে পেয়েছি, আর কোনো প্রাণীকে এরমভাবে আমরা দেখতে পাইনি এত কাছ থেকে সুন্দর করে।
ওই দেখ তোতা, ওটা জুম কর। এই
আমি কেন?
আমরা এই কজনেই অনেক ঘোরাঘুরি করলাম আর অনেক পাখি দেখতে পেয়েছিলাম আমরা সেদিনকার, নানা ধরনের পাখি। তারপর হাঁটাহাঁটি করছিলাম, মণিদীপারা তো তখনও এসে পৌঁছায়নি। আর আমরা সেদিনকার অনেক রকমের বাঘ দেখতে পেয়েছিলাম, সাদা বাঘ, চিতাবাঘ, রয়্যাল বেঙ্গল, আবার নর্মাল বাঘ, এইগুলো অনেক রকম বাঘ দেখতে পেয়েছিলাম। আমরা যেদিন গেছিলাম সেদিনকার বেশ ভিড় ছিল, আর তাই জন্য তো আমরা পুচকুর হাতই ছাড়ছিলাম না, সবাই মিলে ওর হাত ধরে ওকে অনেক টেক কেয়ার করে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। আর দেখো এখানে আমরা সিংহ দেখতে পেয়েছি, আর একই খাঁচায় সিংহ সিংহী দুটোই ছিল। তারপর ময়ূর, আর এখন দেখো হাতি দেখতে পেয়ে গেছি। মা এটা হাতি না, এর আগে হাতি ছিল, এটা তো মণিদীপা, সে ততক্ষণে চলে এসেছে। ও আসতে অনেকটা দেরি করে ফেলেছিল, আর বুঝতেই পারছো এতক্ষণ হাঁটাহাঁটির পর আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে সবারই। তাই জন্য এখানে আমরা আবার আমাদের চাদরটা পাতিয়ে সবাই মিলে বসবো। এখন আমরা লাঞ্চটা সেরে নেবো। আর লাঞ্চে কিন্তু আমাদের আজকে অনেক কিছু আছে, যার জন্য পুরো ব্লগটা তোমরা দেখো। আর লাঞ্চটা কিন্তু মণিদীপার তরফ থেকে এসেছিল, কিছুটা ওর কিছুটা আমার। সেদিন না আমাদের দুটো বেড কভার নেওয়া উচিত ছিল, আমরা একটা নিয়েছিলাম, আর আমরা জনসংখ্যায় অনেকে হয়ে গেছিলাম, তাই জন্য আমাদের খুব চাপাচাপি করে বসতে হয়েছে। তবে আমাদের সেরকম কোনো প্রবলেম হয়নি। আর দেখো এখানে এখানে স্যালাড কাটা চলছে, আমি বাড়ি থেকে ছুরি আনিনি, তাই এখানে একটা ছুরি অ্যারেঞ্জ করা হয়েছে একজনের কাছ থেকে। এই ছিল আমাদের লাঞ্চ, যেখানে ছিল মিক্সড ফ্রাইড রাইস, চিকেন কষা, আর সকালের লুচি ছিল, আর ছিল হচ্ছে ডিমের চপ। সব কিছুই কিন্তু আমাদের সবার পক্ষ থেকে। ও আর শেষ পাতে ছিল উইন্টার স্পেশাল নলেন গুড়ের রসগোল্লা। আর এখানে আমি সবাইকে সার্ভ করছিলাম, আমার কিন্তু সার্ভ করতে বেশ ভালো লাগে।
আমাকে ওটা দে। এটা না একটু ছোকলাটা ইয়ে হয়ে গেছে।
একজন ইচ্ছা করে
এই নে, নরম হয়ে গেছে, আমার দোষ না।
কিনা ভালো।
দাঁড়াও, কতটা জায়গা আছে দেখি। খাওয়াটার জন্য ইকো পার্কটা পরিষ্কার হয়েছে। ফ্রাইড রাইসের নুন কে দেয়?
আরে আমি এনেছি, মা বলেছে ইয়ে ছাড় এনে তোর নিচে।
পনির ওইখানে আছে সাইডে।
নিচে রেখে খা।
দাঁড়া আমি দিয়ে দিই সবাই। পাতা দেখা যাচ্ছে।
ও বলছে ফ্রাইড রাইস খায় না।
এখানে দেখো পুচকু ফ্রাইড রাইস খায় না বলে এখানে আমাদের মধ্যে স্টিম রাইসও কিন্তু অ্যাভেলেবেল ছিল। এখানে মণিদীপা নিয়ে এসেছিল, তবে ওর ওটা আর লাগেনি, তাই জন্য এটা কিন্তু এখানে ট্রান্সফার হয়ে গেছে। আমরা সবাই কিন্তু খুব সুন্দর করে খেতে বসেছি তখন। এই শীতে এইভাবে তোমরা কটা পিকনিক করলে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। পিকনিক কিন্তু দু ধরনের হয়, একটা হচ্ছে কোথাও গিয়ে বন্ধুদের সাথে এইভাবে পিকনিক, আরেকটা হচ্ছে ছাদে পিকনিক উইথ ফ্যামিলি। তোমরা কোনটাই করলে সেটা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
নিয়ে আসলে ভালো হতো নাকি?
ওটা আগে গ্লাসটা খোল, আগে গ্লাস।
চিয়ার্স।
লাস্টে এইভাবে কোল্ড ড্রিঙ্ক খেয়ে আমরা চলে এসেছিলাম সবাই মিলে ককব্যাট খেলতে। সবাই মিলে একটু একটু করে খেলছিলাম, ভীষণ মজা হচ্ছিল। আর পুচকুকে দেখো, ও কিন্তু ভীষণ মজা করেছে আমাদের সাথে। এক মুহূর্তের জন্য ও বুঝতে পারেনি যে ও বড়দের সাথে এসছে, ও সেরকমই এন্টারটেন্ট হয়েছে আমাদের সাথে এসে।
সরে যা, সরে যা। ও আউটে খেল তাহলে।
আর চলো এইভাবে খাওয়া দাওয়া আর খেলাধুলোর পর আমরা বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে আরও কয়েকটা জিনিস দেখতে যেগুলো বাকি রয়ে গেছে। এরপর সন্ধে হয়ে গেছিলো, সব গেটও বন্ধ হয়ে গেছিলো, আমরা যে যার মতো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। ওরা ওই দিক থেকে চলে গেছিলো আর আমরা ওখান থেকে উবের করে চলে এসেছিলাম রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। ভেবেছিলাম মেট্রো করে যাব, তবে গিয়ে শুনছি যে মেট্রো বন্ধ রয়েছে, তাই জন্য আর আমাদের মেট্রো করে যাওয়া হয়নি। তারপর আমরা ওখান থেকে আবার একটা উবের বুক করেছিলাম একদম ডাইরেক্ট বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য। খুব সকাল থেকে একভাবে সবার জার্নি হয়েছে, সবাই খুব টায়ার্ড। আর যারা প্রথম থেকে ব্লগটা দেখলে তাদেরকে অনেক thank you. দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।